নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সবচেয়ে বড় খবর, নির্বাচন কমিশনের অফিসেই কি রেড হতে চলেছে? রাহুল গান্ধীর টানা দুটি প্রেস কনফারেন্সের পর কর্ণাটক সরকার যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করেছে, তাদের প্রথম টার্গেট নাকি ইলেকশন কমিশনের দপ্তর। কেন এই সিদ্ধান্ত? কেন হঠাৎ কমিশনের ভিতরে এমন আলোড়ন? আর এর প্রভাব কি হতে চলেছে বিজেপি এবং নরেন্দ্র মোদীর ওপর? সব বিশ্লেষণ করব বিস্তারিতভাবে। প্রথমেই প্রেক্ষাপটটা জেনে নিই। রাহুল গান্ধী আগস্ট এবং সেপ্টেম্বরে দু দফা প্রেস কনফারেন্স করে সরাসরি অভিযোগ তোলেন, ভোট চুরি হচ্ছে, সফটওয়্যারের মাধ্যমে জালিয়াতি চলছে, সাধারণ ভোটারের নাম ডিলিট করে দেওয়া হচ্ছে। তিনি উদাহরণ দেন কর্ণাটকের বিধানসভা নির্বাচন থেকে। রাহুলের দাবি অনুযায়ী অন্তত আটষট্টি জন ভোটারের নাম ডিলিট হয়েছে বিনা নোটিশে। এমনকি যাদের নাম মুছে দেওয়া হয়েছে, তারা নিজেরাই জানতেন না যে তাদের মোবাইল নম্বর ইউজ করা হয়েছে। সফটওয়্যারের মাধ্যমে এলোমেলো নম্বর দিয়ে লগ করে ভোটার কার্ড মুছে ফেলার সুযোগ দেওয়া হয়েছিল। এমনকি রাহুল দেখান, মাত্র একটা মোবাইল নম্বর দিয়ে যে কোনো ভোটার কার্ড ডিলিট করা যাচ্ছিল, আর সেই ওটিপি চলে যাচ্ছিল ভুয়ো নম্বরে। এই অভিযোগ সামনে আসতেই ইলেকশন কমিশনও যেন চাপে পড়ে। তারা হঠাৎ নতুন নিয়ম আনে, ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক। যে মোবাইল নম্বর আধারের সঙ্গে লিঙ্ক থাকবে, শুধুমাত্র সেই নম্বরেই ওটিপি যাবে। আর তার সঙ্গে লাগবে ই সিগনেচার, যেমন আমরা ব্যাংক বা ড্রাইভিং লাইসেন্স করতে যাই। অর্থাৎ আগে যেখানে এলোমেলো নম্বর দিয়েই কারচুপি হচ্ছিল, এবার সেটা বন্ধ করার চেষ্টা করছে কমিশন। কিন্তু প্রশ্ন উঠছে, এতদিন ধরে এই ফাঁক ফোকর রেখে দিল কেন ইলেকশন কমিশন? এখন হঠাৎ কেন বদল? এখানেই আসরে নেমেছে কর্ণাটক সরকার। তারা বলছে, আমরা হরিয়ানার মতো বসে থাকব না। প্রিয়াঙ্কা খার্গে, কর্ণাটকের মন্ত্রী, জানিয়ে দিয়েছেন, কমিশন যদি পূর্ণ ডাটা না দেয়, তবে হাইকোর্টে মামলা হবে। প্রয়োজনে ইলেকশন কমিশনের অফিসে রেড করবে এসআইটি। এর আগে কর্ণাটকের সিআইডি আঠারো বার চিঠি পাঠিয়েছিল কমিশনকে, কোনো উত্তর আসেনি। তাই এবার সরাসরি এসআইটি নামানো হয়েছে। এসআইটির প্রধান হিসেবে আনা হয়েছে ডিআইজি বিকে সিংকে। এই অফিসার আগে প্রজ্জ্বল রামান্না যৌন হয়রানি কেসে রায় দিয়েছেন, গৌরী লঙ্কেশ হত্যা মামলায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। অর্থাৎ কর্ণাটক সরকার এই পদক্ষেপকে হালকাভাবে নিচ্ছে না। প্রসঙ্গ টানা হচ্ছে হরিয়ানার। সেখানে সাত জুনের মধ্যে ভোটার লিস্ট দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল কমিশন, আজও পর্যন্ত দেয়নি। কংগ্রেস অভিযোগ করেছে, আমাদের পকেট বিধানসভায় যেখানে জেতা প্রায় নিশ্চিত ছিল, সেখানেও আমরা হেরে গেলাম। ভোট চুরি না হলে এটা সম্ভব নয়। তাই কর্ণাটক সরকার স্পষ্ট বলছে, হরিয়ানার মতো আমাদের সঙ্গে চালাকি চলবে না।
এবার বড় প্রশ্ন, এর রাজনৈতিক প্রভাব কি? দেখুন, ইতিমধ্যেই দেশের নানা প্রান্তে বিজেপি সরকারের বিরুদ্ধে জনরোষ বাড়ছে। লাদাখে বিজেপি পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। অরুণাচলে মাত্র সতেরো বছরের ছেলে প্রধানমন্ত্রী মঞ্চে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ করেছে। বিহারে লাগাতার আন্দোলন, ভোট চুরি হচ্ছে এই বিশ্বাস ছড়িয়ে পড়ছে। এই পরিস্থিতিতে যদি সত্যি ইলেকশন কমিশনের অফিসে এসআইটি রেড করে, তাহলে সেটা হবে এক ঐতিহাসিক নজির। মানুষের বিশ্বাস ভেঙে পড়বে যে কমিশন নিরপেক্ষ, আর সেটাই হবে বিজেপির জন্য বড় ধাক্কা। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, রাহুল গান্ধীর এই প্রেস কনফারেন্সের প্রভাব শুধু কর্ণাটকেই নয়, গোটা দেশে পড়ছে। কারণ তিনি একেবারে টেকনিক্যাল প্রমাণ দিয়ে দেখাচ্ছেন কিভাবে কারচুপি হয়েছে। সাধারণ ভোটার এখন ভাবছে, আমার নামও কি ভোটার লিস্ট থেকে মুছে ফেলা হয়েছে? এই সন্দেহটাই বিজেপির জন্য সবচেয়ে বড় বিপদ। কারণ গণতন্ত্র টিকে থাকে বিশ্বাসের উপর। বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা আর ফিরিয়ে আনা যায় না। অন্যদিকে বিজেপির শীর্ষ নেতৃত্বও বুঝতে পারছে পরিস্থিতি জটিল হচ্ছে। অমিত শাহ মাত্র দশ দিনের মধ্যে দুবার বিহারে গিয়েছেন। ভোটার অধিকার যাত্রা, এই মুভমেন্টকে ঠেকানোর চেষ্টা চলছে। কিন্তু প্রশান্ত কিশোর, তেজস্বী যাদব, এমনকি কংগ্রেস অল মিলিয়ে এখন একটাই বার্তা দিচ্ছে, বিজেপি ভোট চুরি করছে। এই বার্তাই গ্রামে গ্রামে পৌঁছে গেছে। আর রাহুলের দাবি যদি আদালতে বা এসআইটির তদন্তে সত্যি প্রমাণ হয়, তবে সেটা সরাসরি কেন্দ্রের সরকারের বিশ্বাসযোগ্যতায় আঘাত করবে। সবচেয়ে বড় প্রশ্ন এখন, কি করবে ইলেকশন কমিশন? তারা ইতিমধ্যেই নিয়ম বদলাচ্ছে, কিন্তু মানুষ বলছে, নিয়ম কেন আগে বদলানো হল না? এতদিনের ভোট কি তাহলে জালিয়াতির ফসল? কমিশন যতই স্বচ্ছ ভাবমূর্তি দেখাতে চাইউক, সন্দেহ তারা মুছতে পারছে না। আর ঠিক এই জায়গাটাকেই কাজে লাগাচ্ছে বিরোধীরা। বন্ধুরা, ছবিটা একেবারেই স্পষ্ট। রাহুল গান্ধীর প্রেস কনফারেন্সে আলোড়ন তৈরি হয়েছে। কর্ণাটক সরকার এসআইটি নামিয়েছে। এবার যদি সত্যি ইলেকশন কমিশনের দপ্তরে রেড হয়, তবে সেটা হবে ভারতের রাজনৈতিক ইতিহাসে এক বিরল ঘটনা। এটা শুধু কর্ণাটকের লড়াই নয়, এটা গোটা দেশের গণতন্ত্রের বিশ্বাসের লড়াই। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? নির্বাচন কমিশনের দপ্তরের রেড হলে বিজেপির ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।